নাশিনী দশভুজা মহামায়া প্রহরণ হারিণী। আমি অভয়দায়িনী দুর্গতি নাশিনী দশভুজা মহামায়া প্রহরণ হারিণী। আমি অভয়দায়িনী।
পুরুষ দেবতার ক্ষমতা রথ, নারী করিবে আমারে বধ। নারী, হ্যাঁ? তবে তো তবে তো আমি নিজেকে অমর ভাবিতে পারি। হ্যাঁ? অমর, অমর। কোন নারী, কোন নারী আছে ত্রিভুবনে সমর করিবে আমার সনে? কে এই অপরূপা? এর এক নয়নে ক্ষমা আর অন্য নয়নে নিষ্ঠুর চাহনি। কে এই সিংহবাহিনী? কিভাবে করিব আমি এর সনে রণ? হে মোহিনী, সর্বাঙ্গ সুন্দর তুমি, তোমার রূপে আমি মুগ্ধ। এসো, এসো আমার সঙ্গিনী হও।
মূর্খ অসুর, তোমার এত বড় ধৃষ্টতা যে তুমি কামনা করো আমার, কামনা করো তারে যার হাতে তোমার মৃত্যু।
মৃত্যু? নারী তুমি, আর মারবে মহিষাসুরকে? ক্ষীণ বল, বুদ্ধিহীনা অপরূপা। এখনো বলছি, এসো, এসো আমার সঙ্গিনী হও।
আমি তোমায় যুদ্ধে আহ্বান করছি মহিষাসুর। তুমি কি ভীত হয়ে পড়েছ?
ভীত?
সময় আগত মহিষাসুর, যুদ্ধে প্রবৃত্ত হও।